দীর্ঘ 15 বছর যাবৎ গড়া আওয়ামী লীগের তাশের ঘর মুহূর্তেই ধসে পড়ল। এত এত নেতাকর্মী, লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী রাস্তা দাপিয়ে বেড়াতো, রাস্তা গরম করে রাখতো। আজ আওয়ামী লীগের বিপদের সময় কাউকে তো মাঠে দেখা যায়নি, তারা সবাই এখন পলাতে ব্যস্ত, পালাতে ব্যস্ত। আমার স্ক্রিনে একজন মানুষকে দেখতে পাচ্ছেন, সালমান এফ রহমান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন উপদেষ্টা, বাংলাদেশের ব্যবসায়ের একজন সিন্ডিকেট ধারণ। ওনাকে সবাই সাধু বাবা বলে চিনে, ওনাকে সবাই পীর বাবা বলে চিনে। সেই মানুষটা দেখুন, সে ঢাকা সদরঘাট দিয়ে নৌকায় করে পালাতে গিয়ে ধরা খেয়েছে। ছবিটার সত্যতা আমি জানি না, তবে আমি ফেসবুকে পেলাম। উনি যে ধরা খেয়েছেন এটা কিন্তু সত্য। একটু ভাবুন যে এত বড় একটা সংগঠনের লোকজন এখন মহাব্যস্ত। শেখ হাসিনা যখন গণভবনে ছিলেন তখন তার আশেপাশে কিন্তু কাউকে দেখা যায়নি। তার মানে দেখুন, যখন বিপদ ঘনিয়ে আসে তখন কাউকে পাশে পাওয়া যায় না। এত বড় একটা সংগঠন তাসের ঘরের মতো একেবারে নড়বড় করে পড়ে গেল। তাই যারা বর্তমানে ক্ষমতায় যেতে চান কিংবা ক্ষমতায় যাওয়ার ইচ্ছা আছে, তাদের কিন্তু এখান থেকে একটু শিক্ষা নেওয়ার আছে। আমি হয়তো আওয়ামী লীগকে বোঝানোর মতো কেউ না, কিন্তু আমাদের এখান থেকে শেখার আছে এটাই যে যে কোনো মানুষেরই ঘোড়া ঘর কিংবা তাসের ঘর বেশি দিন টিকে না। কেন টিকে না জানেন? যে আপনি কাকে পাশে রাখবেন, কাকে আপনি বিশ্বাস করবেন। যারা সারা জীবন আপনার গুণগান করেছে, আপনাকে মিথ্যা মিথ্যা ভুলি শুনিয়েছে, একেবারে আওয়ামী লীগ নামে জায়গায় জায়গায় দোকান খুলে বসেছিল, তারা আজ কোথায়? হাজার হাজার কোটি টাকা তারা কিন্তু এই দেশ থেকে পাচার করে নিয়ে গিয়েছে। কিন্তু দলের বিপদের সময় আপনি কি তাদেরকে কাছে পেয়েছেন? পাননি। এই যে 15ই আগস্ট, এটা তারা পালন করতে পারে কি না সেটা এখন দেখার বিষয়। আমি মনে করি এটা তাদের পালন করার অধিকার আছে, পালন করা উচিত। কিন্তু কাউকে কি মাঠে দেখা যাবে? হয়তো যাবে না। কেন? ভয়, ভয় হয়তো কেউ আসবেন না। তাহলে এত এত নেতাকর্মী, এটা দলের এত কর্মী পেলে কিংবা তাদেরকে তাদের পিছনে টাকা নষ্ট করে কী লাভ, ঠিক না? তাই এখান থেকে যারা আসেন, রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করেন, দেশের জন্য করেন, দেখবেন যে মানুষ আপনাকে মনে রাখবে। আপনি যখন মানুষের হৃদয় থেকে উঠে যাবেন, হৃদয় থেকে মুছে যাবেন, শত চেষ্টা করে কিন্তু আপনি আর ভালো হতে পারবেন না। কারণ মানুষ যখন যাকে ছিটকে ফেলে দেয় তখন তাকে আর বুকে টেনে নেয় না। সেটা বাংলাদেশে হয়েছে, গণবিস্ফোরণ হয়েছে। একসময় মানুষ ভাবতো, আমি যেদিন শেখ হাসিনা পদত্যাগ করলেন কিংবা ক্ষমতা ছেড়ে চলে গেলেন, সেদিন আমি 8:30টার সময়, সকাল 8:30টার সময় কিন্তু একটা ভিডিও করেছিলাম যে কেন শেখ হাসিনার পতন হলো। অনেকে ভেবেছে, অনেকে বাসায় বলেছে যে কি বলো তুমি, শেখ হাসিনার কি পতন হবে? আমি বলেছিলাম যে হ্যাঁ, পতন হয়ে যাবে আজকে। কেন হয়ে যাবে? গণ আন্দোলনের কাছে, গণ বিস্ফোরণের কাছে কোনো ক্ষমতাবান ব্যক্তি টিকতে পারে না। তিনি কিন্তু অনেক কাজ করেছেন দেশের জন্য, দেশের জনগণের জন্য। মানুষ কিন্তু ক্ষণিকের ভিতরে ভুলে গেছেন। কেন ভুলে গেছেন? জবরদখল, তার আহামরি ভাব, অহংকার, লোভ, দেমাক এগুলো মানুষ পছন্দ করেননি, নিতে পারেননি। এই জন্য হয়তো পতন হয়ে গেছে। কিন্তু তার আশেপাশে যারা ছিলেন তারা তাকে ভালো মতো গাইড করতে পারেননি, ভালো মতো বোঝাতে পারেননি, শুধু চামচাগিরি করেছেন। এটাই কিন্তু কাল হয়ে গেল আওয়ামী লীগের জন্য। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত সবারই, শুধু আওয়ামী লীগের নয়, বিএনপির, জামাত ইসলাম, জাতীয় পার্টি, বাংলাদেশ যারাই আছেন রাজনীতি করেন, যে আপনি দেশের জন্য যখন দেশের মানুষের কথা ভুলে যাবেন, জনগণকে কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য করবেন, মানুষ কিন্তু আপনাকে লাথি মারতে সময় লাগবে না। এখান থেকে শিক্ষা নেওয়ার কিন্তু অনেক কিছু আছে। হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি না, জানি না যে আমি কি এত কিছু বোঝানোর, আমি কেউই না। একটু মাথা খাটিয়ে দেখুন যে আমি সত্য বলেছি কি না। যে কোনো তাসের ঘর ভাঙতে সময় লাগে না। যদি সময় লাগতো তাহলে আওয়ামী লীগের এই তাসের ঘরটা মাত্র একদিনে ভেঙে যেত না। একদিন হয়তো ভেঙে গিয়েছে ঠিক আছে, কিন্তু এখানে শতে শতে মানুষের জীবন চলে গিয়েছে। তারপর গণবিস্ফোরণ হয়েছে, সেখান থেকেই পতন। তো সব কিছুটা শেষ আছে, সব কিছুরই একটা পরিণতি আছে। যে পরিণতি আমরা দেখলাম বাংলাদেশে, আদৌ কি বাংলাদেশে আওয়ামী লীগ কবে ঘুরে দাঁড়াবে সেটাই এখন দেখার বিষয়। তাদের রাজনীতি করার অধিকার আছে, তারা রাজনীতি করবে, রাজনীতি করতে পারে, এটাই স্বাভাবিক। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।